এনসিপি নেতা গাজী সালাউদ্দিন তানভীরকে সোশ্যাল মিডিয়ায় অনেককে বলতে দেখা গেছে তিনি নব্য দরবেশ। নব্য দরবেশ কেন? যে আমরা জানি যে পতিত আওয়ামী লীগের যে সালমান এফ রহমান, তার অডেল টাকা, তার যে কোনো কোম্পানিতে সরকার যে কোনো সময়ই একেবারে সরাসরি ঋণ দিয়ে দিত হাজার কোটি, দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার কোটি টাকা। আবার তিনি দুর্নীতি অনিয়মও করতেন, মানে তার টাকার কোনো শেষ নেই। তিনি দরবেশ বাবা এরকম বলতেন অনেকে। এই এনসিপি নেতা, জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তার তানভীর, ওনার বিরুদ্ধে বিস্তর অভিযোগ শুরু থেকেই সোশ্যাল মিডিয়ায় চাউর হতো। উনি অবশ্য অস্বীকার করেছেন ও সবসময় যে উনি অনেক দুর্নীতি করেছে, লবিং করেছে, লবিং করে অনেক টাকা পয়সা ইনকাম করেছে, ওনার অনেক টাকা। ঠিক এই এই এইসব অভিযোগ যখন আসছিল আসছিল ঠিক তখন এই এনসিপি একটি কঠিন সিদ্ধান্ত নিলেন, চমক চমক দেখালেন আর কি এনসিপি। এই তানভীরকে সাময়িক অব্যাহতি দিয়েছে এবং তাকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছে। সোমবার একুশে এপ্রিল জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব দপ্তর যে বিষয়ক আর কি সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত চিঠিতে এই বিষয়টা জানানো হয়েছে। এতে বলা হয়েছে যে গত এগারোই মার্চ জাতীয় দৈনিক ইনকিলাবে প্রকাশিত প্রতিবেদনে আপনার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগ, মানে ডিসি নিয়োগ আর কি, ডিসি নিয়োগ, তারপর পাঠ্য বই ছাপানোর ক্ষেত্রে কাগজ কেনায় কমিশন বাণিজ্যর অভিযোগ উঠে এসেছে। তো এই বিষয়ে কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধানের কাছে আগামী সাত দিনের মধ্যে লিখিতভাবে যথাযথ ব্যাখ্যা প্রদান করতে হবে এবং আপনাকে কেন দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না জানতে চেয়ে কারণ দর্শানোর জন্য আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনকে নির্দেশ দেওয়া হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে যে একই সঙ্গে সাংগঠনিক শৃঙ্খলা রক্ষার্থে প্রদত্ত পূর্ববর্তী মৌলিক সতর্কতা অমান্যর পরিপ্রেক্ষিতে শৃঙ্খলা কমিটির চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের পূর্ব পর্যন্ত আপনাকে দলের সব দায়িত্ব ও কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হলো। এবং ওই চিঠির অনুলিপি এনসিপির আহ্বায়ক, সদস্য সচিব এবং শৃঙ্খলা কমিটিতে দেওয়া হয়েছে। তো এখন এই যে অভিযোগটা ছিল, এই অভিযোগের সত্যতা কতটুকু বা এই অভিযোগ কতটুকু প্রমাণিত হবে সেটা কিন্তু দেখার বিষয়। তবুও কিন্তু সাধারণ জনমনে প্রশ্ন যে ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করলো, সেখানে কারা ডোনেশন করছে বা কোথা থেকে টাকা আসছে, এই রকম লোকের কাছ থেকে বা এভাবে কি টাকা আসছে যে কিছু কামাচ্ছে, কামিয়ে কমিশন বাণিজ্য করছে, ইনকাম করে সেখান থেকে দলকেও কিছু দিচ্ছে। তো সেই জন্য দল বুঝতে না পারলেও দেখছে যে সে ডোনেট করছে, তাহলে তাকে দলে রাখা যায়, দলে রাখছে। এই সালাউদ্দিন তানভীর উনি এরকম করে কি দলকে দলকে ফান্ডিং করছে? যদি ফান্ডিং এরকম করেই করে থাকে দলের জন্য কিন্তু খুব খারাপ হবে। তো যাই হোক, যদি ঘটনা সত্য হয় আশা করি যথাযথ ব্যবস্থা নেবে এনসিপি, রাষ্ট্র, প্রশাসন, অথবা যদি প্রমাণিত না হয় তাহলে কিন্তু উনি একজন যোগ্য নেতার প্রমাণ দিবেন। ওই যোগ্য নেতাকে অবশ্যই তার যথাযথ স্থানে রাখতে হবে।